আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো দৈনিক ফটিকছড়ি সংবাদ পেজ থেকে আপনাদেরকে আমি যুক্ত করছি মাসুদুল ইসলাম মাসুদ। আমি বর্তমানে অবস্থান করছি ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে, যেখানে আজকে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। আমার পাশে রয়েছে ধর্মপুরের স্বনামধন্য চেয়ারম্যান কাজী মোহাম্মদ মাহমুদুল হক সাহেব। এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আমাদের নিয়ম অনুযায়ী রীতিমতো যে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে, স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রম চলছে খুবই সুন্দরভাবে। ইতিমধ্যে চেয়ারম্যান সাহেব মহোদয় এবং তার এই যে প্রশাসনিক কর্মকর্তা এবং মহিলা মেম্বার যারা রয়েছেন এবং তাদের বিচক্ষণতার সহিত দুজন সন্দেহভাজন মহিলাকে এখানে ধরা হয়েছে। এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় রয়েছেন, উনি নিজেই ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন যে তারা কেন এখানে এসেছেন। আমি ওদেরকে জিজ্ঞাসা করে কি তথ্য পেয়েছে সেটা আমি একটু চেয়ারম্যান সাহেবকে যুক্ত করব। তার আগে আমি তাদের মুখের ভাষাটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। তোমার নাম কি বলো? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
তাসলিমা।
দর্শক ওদের মুখে পরে কথা বলো। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে তানিয়া।
তোমার বাড়ি কোথায়?
মানে মাজারে থাকি।
হ্যাঁ, মাহাজারার
মাজারে থাকি।
মাজারে থাকে।
মাজারে থাকো। তো তুমি এখানে কি তোমার আইডি কার্ড কই? তুমি আমাদের এখানে?
আপনার আইডি কার্ড হয়েছে না, আমার দাদু লিয়ে আইছি।
তোমার দাদু আনতেছে? তো তুমি কি আমাদের এই ইউনিয়নের লোক?
জি না।
তুমি কোথা থেকে আসছো?
আমরা চিটাগাং মাজারের তো নেই।
তুমি তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, মাজার থেকে। গ্রামের বাড়ি জানি না আমি, ছোট।
থানা কোথায়?
ঠিক জানি না, আমরা মাজারে থেকে
থানাও জানি না।
ডিস্ট্রিক্ট কোথায়?
পড়ে।
বিভাগ কোথায়? তুমি কোথায়? আমাদের চেয়ারম্যান মহোদয় ওদের কাছ থেকে আগে তথ্য নিয়েছেন, উনি আপনাদেরকে এটা বিস্তারিত জানাচ্ছেন।
প্রিয় ধর্মপুরবাসী এবং প্রিয় ফটিকছড়িবাসী, আপনারা ইতিমধ্যে আমাদের এই শুনেছেন আমাদের রিপোর্টার সাহেব যে বক্তব্য রেখেছেন। আমরা সকাল থেকে আমাদের স্মার্ট কার্ড এই যে বিতরণ শুরু করছি অত্যন্ত সুচারুভাবে, অত্যন্ত সুন্দরভাবে। আমাদের মহিলাদের স্মার্ট কার্ড দিয়ে অনেকটা শেষ পর্যায়ের দিকে, তন্মধ্যে সন্দেহভাজন দুজন মহিলা আমরা ইতিমধ্যে যাদেরকে আমরা আটক করেছি বা এখানে আমাদের এই হাতে নিয়েছি, আমরা তাদের তথ্য প্রমাণ জানতে চেয়েছি, তাদের বাড়ি, ধর্মপুর ওয়ার্ড, এইগুলো তারা কিছুই বলতে পারছে না। কতক্ষণ তারা বলে তারা এই যে আমাদের মাজার থেকে এসেছে, কতক্ষণ বলে তাদের চট্টগ্রামে তাদের বাড়ি, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো ঠিকানা তারা বলতে পারতেছে না। তাদের শুধু নামটা বলছে, একজনের নাম তানিয়া, একজনের নাম এই কি
কি নাম তোমার নাম কি?
তাসলিমা।
তাসলিমা।
আরেকজনের নাম তাসলিমা। এইটুকু ব্যতীত তারা বলতেছে যে তারা তাদের দাদুর সাথে এসেছে। তাদের দাদুকে আমরা অনেক খুঁজেছি, এখানে তাদের দাদু বলতে আমরা কাউকে পাই নাই। এই পরিশেষে তারা বলতেছে দাদু তাদেরকে দুঃখে ফেলে তারা চলে গেছে, তাদেরকে মানিয়ে তাদের সাথে দাদু প্রতারণা করেছে, এই ধরনের কথা তারা বলতে যাচ্ছে। কিন্তু এইগুলো তো অনুমিয় যে আমাদের সাংবাদিক ভাইরা তাদের কাছে জিজ্ঞেস করছে, সঠিক উত্তর তারা দিতে পারে না। আপাতত তাদেরকে আমরা, যেহেতু মহিলা মানুষ, আমি বিশেষ করে আমার ধর্মপুর তথা যেখানে আরও স্মার্ট কার্ড দেওয়া হবে, আমাদের সকল মা বোনদেরকে আমি অনুরোধ করব যে বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে অনেক স্বর্ণ অলংকার, টাকা পয়সা, মোবাইল সেট চুরি হয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। এই ধরনের প্রতারক চক্র বিভিন্ন জায়গায় সবসময় আপনার আশেপাশে, আপনার যে কোনো সবসময় আপনার পাশে থাকতে পারে। সুতরাং সবাই সাবধান। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, বিশেষ করে আমাদের ইউএনও মহোদয়, আমাদের থানা প্রশাসন, ওদের সাথে কথা বলে যে একটা বিহিত ব্যবস্থা গ্রহণের যেটা প্রয়োজন হবে, আমরা সেটা সেভাবে করব। আপাতত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে স্মার্ট কার্ড বিতরণের সময় যেখানে বেশি জটলা হচ্ছে, আমি ঘটনাটা আপনাদেরকে বুঝিয়ে দিই। যেখানে স্মার্ট কার্ড, যেখানে লাইন ধরা হয়েছে, সেখানে এই ঘটনাগুলো ঘটায় না। এরা ঘটনা ঘটাচ্ছে কোথায় জানেন? যেখানে স্মার্ট কার্ড নেওয়ার জন্য জটলা সৃষ্টি হয়, ওই জটলার ভিতর থেকে তারা কাজগুলো করছেন। সুতরাং আপনারা এগুলো সাবধান থাকবেন। এই যে এই ধরনের ইয়ং যে মহিলাগুলা দেখতেছেন, ওরা আসলে আমরা সন্দেহভাজন হিসেবে তারা তাদের কোনো নাম ঠিকানা বলতে পারছে না। চেয়ারম্যান সাহেব বলেছেন আপনারা সাবধান থাকবেন। এরা আপাতত আমাদের গ্রাম পুলিশের হেফাজতে থাকবে। পরবর্তী চেয়ারম্যান মহোদয় যে সিদ্ধান্ত নেয় সেটাই দেখা হবে। এই বলে আপনারা আগামীতে সাবধান থাকবেন। স্বর্ণ অলংকার সাথে আনবেন না, স্বর্ণ অলংকার সাথে আনবেন না, দামি মোবাইল আপনারা সাথে আনবেন না। আমরা বারবার বলছি সে কথা, স্বর্ণ অলংকার দামি জিনিস আপনারা সাথে আনবেন না। এগুলো থেকে আপনারা ঘরে আধা ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য ঘরে খুলে রেখে আসবেন। আপনাদের ভুলের জন্য, একটু সামান্য একটা ভুলের জন্য আমার লক্ষ লক্ষ টাকা সম্পদ নষ্ট হচ্ছে। এই ধরনের গুণগুলো শনাক্ত করা এখানে অনেক কষ্টকর। যেখানে 2-3 হাজার মহিলা লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে, সেখান থেকে এরকম দুই চারজন মেয়ে শনাক্ত করা খুবই কষ্টকর। সবাই আগামীতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।